আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল বের হয়ে পড়লাম কয়েকটা লাল শাকের চারা আনতে। মানে লাল শাক বোনা হয়েছে খেতে, আমি এখন পর্যন্ত যাই নাই, এখন যাই দেখবো আর কি আসলে কি অবস্থা। এর আগেও অনেকবার ওইখান থেকে আয়না খাওয়া হয়েছে, আমার যাওয়া হয় নাই কখনো, আমি কখনো যাই নাই। আমি হলো মূলত একটা জব করি, আর সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে বেরোই, যার কারণে কিছু কন্টেন্ট বানানোর চেষ্টা করি, কিছু কথা বলি, যা করি ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। আমি এর আগে ওই খাতে যাই নাই, এখন যাবো আর কি, যাই দেখবো যে আসলে চারাগুলোর কি অবস্থা। এখন মনে হয় অনেকটা বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী আছে কি না এটাই মূলত দেখার উদ্দেশ্য আর কি। তো চলেন দেখি কি অবস্থা ওইখানকার। তো আইসা পড়ছি খেতে, এই যে সামনে দেখতে পারতেছেন যে লাল শাকের গাছগুলা তুলনামূলকভাবে এখন খাওয়ার উপযোগী আছে কিনা আমি আসলে বুঝতে পারতেছি না। তবে ছোট ছোট কিছু আছে, তবে বেশিরভাগই বড় হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, এই দেখেন, এই যে একটা গাছের অবস্থা। এটা তো আসলে এখন খাওয়ার উপযোগী আছে কিনা। আমার মূলত লাল শাক যদিও অত পছন্দ না, কিন্তু এখন কিছু তুলতে আইছি। আর এই দেখেন গাছের কি অবস্থা, কত বড় বড় এক একটা গাছ হয়ে গেছে। এটা তো লাল না পুরা, কি অবস্থা। আসলে ছোট ছোট কিছু তোলার চেষ্টা করি, ছোট ছোট কিছু তুইলা বাড়িতে নিয়ে যাবো আর কি। আমার যদিও অত লাল শাক খাইতে ভালো লাগে না, তারপরে কিছু করার নাই, লাগবো আজকে। এতগুলা তোলা হয়েছে। আসলে নিজের হাতের জিনিসের যে একটা ফসল তোলার যে মজা আলাদা, এটা আজকে আমি ফার্স্ট টাইম তা উপলব্ধি করতে পারতেছি। কারণ এর আগে কোনো সময় এরকমভাবে আইসা মনে করেন যে ক্ষেত থেকে জিনিস তুলে নেওয়া হয় না, কারণ খুব বেশি পরিমাণে ব্যস্ত থাকি আমি, যার কারণে সময় হয় না। কারণ আরও কিছু তুলতে হইব, আরও কিছু তুইলা বাসায় নিয়ে যেতে হইব। আসলে এখানে হলো ঘাস জমে গেছে অনেক, লাল শাকের থেকে এমনি অনেক যে বাড়তি যে ঘাস, ঘাসের নিচে পুরো লাল শাক পড়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।